আজও বাংলাদেশের শুধু তৃণমূলেও না, বা আমি নিম্ন মধ্যবিত্ত শ্রেণীতেও না, মধ্যবিত্ত শ্রেণীতেও মেয়েদের এখনো বাল্যবিবাহের মতো বিপদের সাথে লড়াই।
সাতশো দেখছি।
আর অনলাইন সাইবার বুলিং এর কথা নাই বলি, আমি নিজেই এটার অনেক বড় একজন ভিকটিম এবং আমার আসলে এটা নিয়ে খুব বেশি কিছু বলার নেই, কারণ আমি পারিনি আমার সাথে হওয়া ইনজাস্টিস গুলো নিয়ে ফাইট দিতে। আমার সাথে হয়ে যাওয়া সাইবার বুলিং নিয়ে আমি কিছু করতে পারি নাই। এবং দেখেন মারা যাওয়া একশো বছর হয়ে গিয়েছে, বেগম রোকেয়া পর্যন্ত এখন পর্যন্ত সাইবার বুলিং।
অনেক অনেক।
এই মুহূর্তে আপনারা ফেসবুকে ঢুকে দেখেন কোথাও না কোথাও বেগম রোকেয়াকে গালি দেওয়া হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা পর্যন্ত বেগম রোকেয়াকে কাফের, মুরতাদ, নাস্তিক ঘোষণা দিচ্ছে। যেখানে আসলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি বলি তো কার মনে কতটুকু ইমান আছে এটা যাচাই করার ক্ষমতা তো আল্লাহ আসলে মানুষের মধ্যে দিয়ে দেয়নি। আসলে যাচাই করতে গিয়ে যারা কাফের মুরতাদ বলে দিচ্ছে তারা আসলে কাফের মুরতাদ হয়ে যাচ্ছে কিনা এই হিসাবটাই বা কে করবে? আমি আপনাদের অনুরোধ করবো নিজের নিজের বন্ধুদের, নিজের বড় ভাইয়ের, নিজের ছোট ভাইয়ের, নিজের আপনাদের আপনারা অনেকে টিউশন করেন, অনেকে শিক্ষকতার সাথে যুক্ত আছেন, আপনার ছাত্রছাত্রীদেরকে এটা শেখান যে যে কথাটা সামনে মুখ ফুলিয়ে ফুলিয়ে বলা যায় না, সেই কথাটা মুখ লুকিয়ে ফেক আইডির আড়ালে বলার মধ্যে যেমন পুরুষত্ব নেই তেমনি মনুষ্যত্ব। আজকে এই নারী দিবসে নারী দিবসে আমি আসলে আমার কাছে আটই মার্চকে কখনো নারী দিবস মনে হয় না, বাংলাদেশে দাঁড়িয়ে আমার বেগম রোকেয়ার জন্মদিবসটাই নারী দিবস বলে মনে হয়। আমাদের জন্য ওনার চাইতে এত কিছু তো কেউ করেননি। তো বেগম রোকেয়ার এই জয়ন্তীতে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে অনুরোধ জানাতে চাই, যতদিন না পর্যন্ত আপনারা আপনাদের সহনাগরিকদের মানুষ হিসেবে গণ্য করা শুরু করবেন, আশরাফুল মাখলুকাত কিন্তু পুরুষরা নারী, যতদিন পর্যন্ত আশরাফুল তো দূরে থাক, মাখলুকাত বলেও আপনারা নারীদেরকে হিসাব করা শুরু না করবেন, ততদিন পর্যন্ত কিন্তু আপনারাও খুব একটা আশরাফ হয়ে উঠতে পারবেন। গাড়ির একটা চাকা খুলে নিলে গাড়িটা আসলে বেশি দূর যেতে পারে। আমি আমার এই বক্তব্য একান্তই আমার সামনে বসে থাকা আমার পুরুষ সহযোদ্ধা, সহকর্মী, ছোট ভাই, বড় ভাই, বন্ধুদের জন্য। আপনারা যদি এগোতে চান, একা এগোনো আসলে সম্ভব নয়। আপনারা যখন দেখেন যে আপনার পাশের একটি ছেলে, আপনার বন্ধু হয়ে ঠিক আছে, আমার ক্লাস ফ্রেন্ড, ও অনলাইনে গিয়ে বুলি করতেছে, আমার আর একটা ক্লাস ফ্রেন্ড, আমার তো বন্ধু, আমাকে তো বলছে না, আপনি তো বলছেন না, কিন্তু কালকে আপনার মধ্যে কোনো গল্প। যদি আপনারা সত্যিই চান যে বাংলাদেশের বাংলা বাংলাদেশি পুরুষদের মর্যাদা বাড়ুক, বাংলাদেশি পুরুষদেরকে বাংলাদেশি নারীরা সম্মানের চোখে দেখুক, নিরাপত্তার জায়গা থেকে তাদেরকে হুমকি মনে না করুক, তাহলে আপনাদেরকেও আমাদের সহনাগরিক ভাবা শুরু করতে হবে।
বাংলাদেশের মেয়েদের উপবৃত্তি দেওয়া, বাংলাদেশের মেয়েদের বাল্যবিবাহ বিরোধী আইন তৈরি করা, ধর্ষণের বিরুদ্ধে আইন তৈরি করা, রাষ্ট্রীয়ভাবে যাই করা হোক না কেন, বাংলাদেশে বর্তমানে নারীর প্রতি যে সমস্ত সহিংসতা চলছে এগুলো সামাজিক সমস্যা। একটি সামাজিক আন্দোলন ছাড়া এই সমস্ত সমস্যার সমাধানের কোনো উপায় নেই। আর এই সামাজিক আন্দোলনটা গড়ে তুলতে পারেন আপনারা, কারণ আপনারা বর্তমানে বাংলাদেশের ইয়াং এবং সবচাইতে বেশি নতুন ধারণা ধারক এবং বাহক আপনারা। একমাত্র আপনারাই পারবেন চেষ্টা করলে একটি সামাজিক আন্দোলন দাঁড় করতে। এবং যেহেতু জাতীয় ছাত্র শক্তি ছাত্রদের নিয়ে কাজ করে, আপনাদের কাছে সুযোগ আছে বই পড়ার, বই লেখার, শিক্ষার মাধ্যমে একটা আন্দোলন গড়ে তোলা। আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, জাতীয় ছাত্র শক্তির কাছে অনুরোধ জানাবো, জাতীয় ছাত্র শক্তির আমার অনেক বন্ধু বান্ধব এখানে রয়েছে, আমার বন্ধু জাহিদ হাসান এখানে আছেন, আমার ছোট ভাই বাকির মজুমদার আছে, দুজনই আমার খুব কাছের, আমার খুব স্নেহের। তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার ছোট দিদি আছে এখানে, আহ তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের কার্যক্রম যতখানি রাজনৈতিক ততখানি সামাজিক করে গড়ে তুলুন। আপনাদের অগ্রজরা যেটা করতে পারেনি সেটা আপনাদের হাত দিয়ে হোক, আমরা আপনাদের গর্ববোধ করবো। আর একই সাথে অনুরোধ থাকবে ওইটাই যে বাংলাদেশে নারীর মর্যাদা নিয়ে আমরা যে বড় বড় বুলি দিই, বড় বড় আলাপ দিই, আসলে এগুলো দেওয়ার জায়গা আমাদের নেই। আমাদের জন্য নারী স্বাধীনতার আলাপ দেওয়া, নারী অধিকার আলাপ দেওয়া ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখানো। কারণ নারীদেরকে এখন পর্যন্ত আমরা নাগরিক হিসেবে সমান মর্যাদা এনে দিতে পারিনি। খুবই সাধারণ, খুবই বেসিক, খুবই মৌলিক অধিকারটা, খুবই মৌলিক অধিকারটা এখন পর্যন্ত আমাদের আদায় হয়নি। আপনাদেরকে আমরা সহযোদ্ধা হিসেবে পাশে চাই। আমাদের জন্য আপনাদের করা যাবতীয় আহ দায় দায়িত্বের কৃতিত্ব এবং কৃতজ্ঞতা সমেত আপনাদেরকে আমরা পাশে চাই এবং সেখান থেকে আপনাদের প্রতি দাবি রাখি, মেয়েদের জার্নিটা আপনারা সহজ করুন, ভাইয়ের মতো বন্ধুর মতো পাশে থাকুন। আমি বিশ্বাস করি যে একদিনে হবে, কিন্তু একদিন না একদিন হবে। ধন্যবাদ।
প্রিয় উপস্থিতি, আমাদের বক্তব্য রাখছিলেন নুসরাত তাবাসসুম, যুগ্ম আহ্বায়ক, জাতীয় নাগরিক পার্টি। আন্তরিক ধন্যবাদ জানাই। আপুর জন্য একটা ছোট্ট উপহার আছে।
ভাই আসসালামু আলাইকুম।
আমি শুধু অনুরোধ করছি,
আসসালামু আলাইকুম ভাই, আসছি মজুমদারে।
আমি জাতীয় ছাত্র শক্তির সহকর্মী নাহিদ হাসানকে অনুরোধ জানাচ্ছি পরিবেশ বন্ধু গাছ উপহার দেওয়ার জন্য।
না থাকবেন থাকবেন কতক্ষণ আছেন?
পরিবেশ বন্ধু গাছ উপহার দেওয়ার
থাকবো না, তাহলে একটু বসবেন না আপনি? আধা ঘন্টা বসবেন না? মানে আপনারা নির্ভয় না, বড় ফাইলে নিলে একটু।
এটা বসার দরকার।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, তাহলে এখন রাখি, অফিসে পাঠিয়ে।
এ মনির ভাই, নোমান ভাই।
অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে এসে উপস্থিত হওয়ার জন্য। আমাদের আজকের আয়োজনে এসে উপস্থিত হয়েছে মনিরা শারমিন, যুগ্ম আহ্বায়ক জাতীয় নাগরিক পার্টি। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে এবং আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের মঞ্চে উপস্থিত হওয়ার জন্য।
নাকি শাস্তি দেওয়া দরকার।
আজকে আলোচনা সভা চলছে বিষয় বেগম রোকেয়ার ভাবনা ও সাম্প্রতিক প্রাসঙ্গিকতা। আপনারা দেখবেন আজ শত বছরের ব্যবধান পেরিয়েও রোকেয়া আজও এই সমাজে সমানভাবে প্রাসঙ্গিক। নারীকে আজও প্রতিটি রোজ প্রতিটি পদক্ষেপে গড়তে হয়, নিজের সত্তার সঙ্গে, কখনো সমাজের হাজারো প্রতিকূলতার সঙ্গে। আমাদের আজকে আলোচনার বিষয় বেগম রোকেয়ার ভাবনা ও সাম্প্রতিক প্রাসঙ্গিকতা। আলোচনা চলছে। আলোচনার এই পর্যায়ে আমি অনুরোধ জানাচ্ছি মনিরা শারমিন, যুগ্ম আহ্বায়ক, জাতীয় নাগরিক পার্টি। এই পর্যায়ে আলোচনা করবেন মনিরা শারমিন, যুগ্ম আহ্বায়ক, জাতীয় নাগরিক পার্টি।
আসসালামু আলাইকুম। আমি প্রথমেই দুঃখ প্রকাশ করছি, একটু ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসেছি, আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছেন। আমি একটা বিষয় খেয়াল করি যে আমরা যখন আসলে নারীদের নিয়ে প্রোগ্রাম করি, খেয়াল করি এবং আশা করি যে যখন আমরা নারীদের নিয়ে কোনো প্রোগ্রাম করি তখন অন্তত আমাদের যারা সাংবাদিক ভাই ভাইরা আছেন বা আমাদের যে মিডিয়া হাউসগুলো আছে তারা কিন্তু সেই হাউসের নারী সাংবাদিকদের পাঠাতে পারে, এটা কিন্তু আমি খুব আশা করি, কিন্তু এটা কিন্তু হয় না আসলে। আমি এরপর থেকে আশা করবো যে অন্তত এটা শুরু হোক, অন্তত এমন না যে মানে আমাদের ভাইরা আমন্ত্রিত না, কিন্তু আমরা আশা করবো যে নারী সাংবাদিক আপনারা যারা আছে তাদেরকেও দেওয়া হয় অন্তত সংবাদ সংগ্রহ। আজকে যে আলোচনা, আলোচনায় বারবার করে উঠে আসছে যে বেগম রোকেয়ার প্রাসঙ্গিকতা। এখন বর্তমান সময়ে এসে আমি যদি বলি যে বেগম রোকেয়াকে আমি বেশিরভাগ ক্ষেত্রে তাকে পরিচয়, যে পরিচয় পরিচালিত করা হয় সেটি হচ্ছে নারী শিক্ষার অগ্রদূত এবং শিক্ষা নিয়ে, নারী শিক্ষা নিয়ে তার যে উচ্চকিত সেই সময়টা, মানে সেই সময়ে যে সময় আসলে তিনি নারী শিক্ষা নিয়ে এত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, তিনি আসলে সেই সময়ের থেকে অনেক বেশি এগিয়েছিলেন। সেই জায়গা থেকে আমি তাকে যেভাবে সংজ্ঞায়িত করি সেটা হচ্ছে এক ধরনের রাজনৈতিক বিপ্লবী হিসেবেই সংজ্ঞায়িত করতে চাই। নারী শিক্ষায় সেই সময় আমি যদি বলি যে রোকেয়া Sakhawat Memorial Girls School, এই স্কুল প্রতিষ্ঠার মাধ্যমে তিনি আসলে বোঝাতে চেয়েছেন এবং দেখাতে চেয়েছেন যে এই রাষ্ট্রে সত্যিকার অর্থে যে ডিসিশন মেকিং এর জায়গাগুলো সেগুলো আসলে পুরোপুরি ভাবে একেবারে পরিণত হবে না যদি আমরা নারীদের শিক্ষায় শিক্ষিত, সুশিক্ষায় শিক্ষিত না করতে পারি। সুতরাং সেই জায়গায় আমরা সেই জায়গা থেকে আমি বলি সেই সময় থেকে আমরা এখন অনেক বেশি এগিয়ে। আমরা এখন বিশ্ববিদ্যালয় বা আমি যদি বলি শিক্ষার ক্ষেত্রে নারীরা ফিফটি পার্সেন্টেরও বেশি এগিয়ে। দেখা গেছে যে আমরা আগে এরকম হতো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে আমি শুনেছি যে নারীরা নারীদের খুঁজে পাওয়া যেত না, খুব কম সংখ্যক নারীরা আসলে পড়াশোনা করতেন প্রথম দিকে, কিন্তু সেই জায়গা থেকে আমরা আসলে সেই জায়গাটা অতিক্রম করতে পেরেছি। সত্যিকার অর্থে যে যখন আমরা বলি যে সাম্যের সমাজ এবং একটা ন্যায়সঙ্গত সমাজের কথা, তখন কি আসলে আমরা নারীদের সেভাবে পাই কিনা, এটি হচ্ছে তর্কের বিষয়। আমি যদি বলি যে এই সমাজে আমি বর্তমান প্রাসঙ্গিকতা নিয়ে একটু বেশি কথা বলবো, কারণ আমরা সবাই মোটামুটি আলোচনার মধ্যে এসছে বেগম রোকেয়ার যে আসলে প্রাসঙ্গিকতা, মানে সেই সময়কার তার অবদান। আমি যদি বলি যে অবরোধবাসিনীতে তিনি আসলে যেটি দেখাতে চেয়েছেন যে কিভাবে ধর্ম, রীতি ও সংস্কৃতিকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করে নারীদের পিছিয়ে রাখা হয়েছে, আমরা কি সেই জায়গা থেকে বের হতে পেরেছি কিনা, এটি একটা বড় প্রশ্ন। আমরা কিন্তু এখনো দেখছি যে কর্মঘন্টা কমানোর কথা বলা হচ্ছে রাজনৈতিকভাবে, যখন একটি রাজনৈতিক দলের এজেন্ডা হিসেবে কর্মঘন্টা কমানোর কথা বলা হচ্ছে, নারী কি চেয়েছে যে আমার কর্মঘন্টা কমুক? কোথাও কি তারা এই দাবি করেছে? করে। নারীরা চেয়েছে যে তার যে কর্মক্ষেত্র, সে কর্মক্ষেত্রে সে নিরাপদে থাকুক, স্বাধীনভাবে থাকুক এবং তার সমস্যাগুলো বিবেচনায় নেওয়া হোক। কিন্তু সেই জায়গা থেকে কর্মঘন্টা কমিয়ে আসলে নারীর ক্ষমতায়ন আসলে কিভাবে সংজ্ঞায়িত করতে চান সেই রাজনৈতিক দলগুলো, সেটি আমার কাছে প্রশ্নের উদ্রেক করে। আরো একটি বিষয় আপনাদের দেখাই, সেটা হচ্ছে আমরা বড় দল হিসেবে যাদের এই মুহূর্তে কথা বলতে দেখছি, সেই বড় দলের কিন্তু এই রাজনীতিতে নারী ক্ষমতায়নের কথা তারা বহুদিন ধরে বলে এসেছে। আমরা এক দলের পক্ষ থেকে শুনেছি, এখন আবার নতুন করে আরেক দল নারী ক্ষমতায়ন নিয়ে কথা বলতে চাচ্ছে। বিভিন্নভাবে তারা বলছে তারা নারীর প্রতি আসলে রাজনীতিতে নারীরা আসুক তারা চান, কিন্তু আমরা দেখছি যে যে মনোনয়ন দেয়া হলো দুইশো বাহাত্তরটি আসন বিএনপির পক্ষ থেকে যে মনোনয়ন দেয়া হলো, সেখানে কতজন নারী আছে আমরা কি খেয়াল করেছি? এগারো জন, এবং সেটি হচ্ছে বেগম খালেদা জিয়া সহ। সুতরাং সেই জায়গা থেকে নারীদের আসলে এই রাজনীতি রাজনীতি বলেন বা যে কোনো আসলে
একটু চ্যালেঞ্জিং পেশায় তাদের আসার ক্ষেত্রে দেখেন নানান ধরনের প্রতিবন্ধকতা আছে। নারীদের পারিবারিকভাবে প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়, সামাজিকভাবে প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়। কিন্তু সেই জায়গা থেকে আমরা যে যখন আসলে যেই সময় দাঁড়িয়ে কথা বলছি, যেই আত্মমর্যাদার একটা লড়াই, গণ অভ্যুত্থান কখন হয়? যখন আসলে মানুষের আত্মমর্যাদার লড়াই চলে আসে, যখন মর্যাদাতে আঘাত লাগে। রাজাকার বলাটা কিন্তু আমি যখন আমি আমি যেভাবে ভাবি সেটা হচ্ছে রাজাকার বলাতে মানে নারীরা শুধু আত্মমর্যাদা সম্পন্ন মানুষ, তারা তাদের কিন্তু আত্মমর্যাদা একটু বেশি। আপনি দেখবেন যে সেদিন যে হলগুলো থেকে বের হয়ে এসেছে নারীরা, সেটা আত্মমর্যাদাতে আঘাত লাগার ফলে। সুতরাং সেই জায়গা থেকে এই নারী একটা একটা ন্যায়সঙ্গত যে রাষ্ট্র আমরা চাই, যে নাগরিক অধিকার আমরা চাই, সেখানে নারীদের পিছিয়ে রাখার কোনো সুযোগ নাই। সুতরাং সেই জায়গা থেকে বর্তমানে আমরা যেই ধরনের কথাবার্তা শুনছি, সাইবার বুলিং থেকে শুরু করে আমি যদি বলি রাজনৈতিক দলগুলো কিন্তু আসলে আন্তরিক না এই নারীদের সামনের দিকে এগিয়ে আনার ক্ষেত্রে। আমরা নানান ধরনের প্রোগ্রাম করি, আমরা অভ্যুত্থানের পরে প্রোগ্রাম করেছি নারীরা কোথায় গেল, অভ্যুত্থানের নারীরা কোথায় গেল, আন্দোলনের নারীরা কোথায় গেল, কিন্তু নারীরা কোথায় গেল আমরা খুঁজেছি, কিন্তু আমরা পেছনের কারণগুলো খেয়াল করি, কারণ আমরাই সেই স্পেসটা রাখি। আমি যখন একটি টক শোতে কথা বলি, যখন মিডিয়ায় কোনো বক্তব্য দেই, আমার মিডিয়ার মানে এই বাইটের নিচের যে কমেন্টগুলো সেগুলো আমি পড়তে যাই না কখনো, কারণ এটি এটি আমাকে ট্রমাটাইজ করে ফেলে। এবং সেই জায়গা থেকে সেই রাজনৈতিক দলগুলো, যে রাজনৈতিক দলগুলোর নেতারা বা কর্মীরা এই ধরনের বক্তব্য দেয়, এই ধরনের মন্তব্য করে, সেখানে কি আসলে তাদের দল থেকে কি এই ধরনের কোনো প্রশিক্ষণ আসলে বা কাউন্সিলরের কোনো সুযোগ আছে কিনা যে আসলে কিভাবে নারীকে সম্মান করতে হয়? এটি তো আসলে পারিবারিক, সামাজিক এবং সব ধরনের জায়গা থেকেই আসা উচিত। সুতরাং আমি মনে করি যে যেই দল, রাজনৈতিক দলগুলো তারা নিজেরাই আসলে নারীদের গুরুত্ব কম দেন, তারা তাদের নেতাকর্মীরা আসলে অন্য দলের নারীদের গুরুত্ব দেবে বা সম্মান দেবে, এটি আমি মনে করি। সুতরাং সেই জায়গা থেকে আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে বর্তমানে নারীদের যখন আমরা নারীদের ব্যাপারে যখন কথা বলবো, নারী অধিকার নিয়ে কথা বলবো, নারীদের যখন সামনে আনার ক্ষেত্রে কথা বলবো, আমি মনে করি দলমত নির্বিশেষে সকল সকল যে কোনো রাজনৈতিক দল হতে পারে, সামাজিক সংগঠন হতে পারে, তাদের এক ধরনের ঐক্যবদ্ধতা দরকার আমাদের নারীদের মধ্যে, এবং যাতে আমরা সমস্বরে কথা বলতে পারি। এবং এই জায়গাতে আমি মনে করি যে নিরাপত্তার এক বিষয়টা অনেক খুব গুরুত্বপূর্ণ। নিরাপত্তা প্রদানের ক্ষেত্রে আমরা যাতে আহ সেই জায়গা থেকে আইনি সুরক্ষা এবং আমি যদি বলি যে রাজনৈতিক এবং সামাজিক ক্ষেত্রে নিরাপত্তা, সেটিও আসলে সামনে আনা দরকার এবং আমাদের আলাপে এই কথাগুলো প্রাসঙ্গিক থাকা দরকার। সুতরাং এই জায়গা থেকে যদি বলি যে বেগম রোকেয়া আজকে প্রাসঙ্গিক এবং ভবিষ্যতেও প্রাসঙ্গিক থাকবে যতদিন আসলে আমাদের এই লড়াইটি চলবে। আমাদের লড়াইটি শেষ হয়নি।
এবং এই আমি যদি বলি যে এই সম্মানটা, নারীকে কিভাবে সম্মান দিতে হয়, নারীদের আসলে কিভাবে সামনে এগিয়ে আনতে হয়, সেক্ষেত্রে অবশ্যই আমাদের যারা পুরুষ সহযোদ্ধারা আছে তাদের একটা বড় অবদান আছে। এই অবদান আহ আমি যদি বলি যে কখনো আমরা যখন আন্দোলন সংগ্রাম করেছি বা রাজনীতিতে কখনো আমি নিজেকে মনে করিনি যে আমি এখানে নারী বা আমি এখানে পুরুষ। সুতরাং আমরা যে সহনাগরিক, এই সহনাগরিকের যে আইডিয়াটা সেটি আসলে সামনে আনা দরকার এবং সবাই নিজেদের অধিকার নিয়ে ন্যায়সঙ্গত যে রাষ্ট্রের কথা আমরা বলছি সেই রাষ্ট্রে তারা নিজের সম্মানে নিজের মর্যাদায় অধিষ্ঠিত হোক, এটি আমার প্রত্যাশা। এবং এর এর জন্য আমাদের সবার একটা সমন্বিত আহ আমি যদি বলি সহযোগিতা লাগবে এবং সমন্বিত একটা উদ্যোগের মাধ্যমে আমরা ভবিষ্যতের দিকে যেতে চাই এবং এই সুন্দর রাষ্ট্র, যে রোকেয়ার স্বপ্ন, আমাদের স্বপ্ন, সেই রাষ্ট্রটি আমরা পাবো বলে আমি আশা করি। অসংখ্য ধন্যবাদ।
আলোচনা সভা চলছে, আলোচনা করছিলেন মনিরা শারমিন, যুগ্ম আহ্বায়ক জাতীয় নাগরিক পার্টি। রোকেয়া বলেছিলেন, নারীকে ক্ষুদ্র ভূমিকার মধ্যে আবদ্ধ করে রাখলে জাতির অগ্রগতি অসম্ভব। আজকের বিশ্বে উন্নত দেশগুলোতে যে কারণে দ্রুত এগিয়ে যাচ্ছে তার অন্যতম কারণ নারী সমাজের অর্ধেক কর্মক্ষেত্রকে কাজে লাগানো। আপনারা দেখবেন বর্তমান বিশ্বে সাইবার যুগে নারীরা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো অনলাইন হয়রানি, এটা নিয়ে আজকে অনেকবার আলোচনা উঠে এসেছে। রোকেয়া তার সময় সামাজিক হয়রানির কথা বলেছিলেন, আর এখন তার ডিজিটাল রূপ আমরা দেখতে পাই। আলোচনা সভা চলছে, আমাদের আলোচনার বিষয় বেগম রোকেয়ার সাম্প্রতিক প্রাসঙ্গিকতা। আলোচনার এই পর্যায়ে আমি আলোচনার জন্য অনুরোধ জানাচ্ছি সামান্থা শারমিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, জাতীয় নাগরিক পার্টি। আলোচনা করবেন সামান্থা শারমিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, জাতীয় নাগরিক পার্টি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা উপস্থিত আছেন, যারা এসেছেন আজকে কষ্ট করে অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন এবং কিন্তু আমাদের বাংলাদেশের জনগণের আপামর জনগণের ভাগ্য নিয়ে ওখানে ভাগাভাগি করা হয়েছে। এবং আমাদের এখন নারীদের এখানে প্রাসঙ্গিকতা কি, আমি করি যে কারো সম্পর্কে আমরা যখন বেগম রোকেয়া নিয়ে কথা বলবো, আমরা যখন আবুল মনসুরকে নিয়ে কথা বলবো, আমরা যখন আবুল হাশিমকে নিয়ে কথা বলবো, আমরা যখন সোহরাওয়ার্দী, যোগেন মন্ডল নিয়ে কথা বলবো, আমরা যাকে নিয়ে কথা বলি না কেন আমাদের উচিত ক্রিটিক্যাল হওয়া। আমরা অতীব মানে তাকে প্রশংসা এবং তাকে মহান করতে গিয়ে তার ভুল থেকে যে শিক্ষা আমাদের নেওয়া উচিত এটা যেন আমরা ভুলে না যাই। যেমন ধরেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের, তার কিন্তু একটা, আপনি এটাকে দেখেন তার লড়াইটা নারী জাগরণের লড়াই হিসেবে এখন আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে। এটা তাকে যারা ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন এটা তাদের একটা সীমাবদ্ধতা বলতে পারে, কিন্তু আমি একটু ক্রিটিক্যালি এটাকে দেখতে চাই। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন ওই মুহূর্তে যে মুসলিম উচ্চ বর্ণের মুসলিম এবং উচ্চ বর্ণের হিন্দুদের যে এস্টাবলিশমেন্ট, সেটার বিরুদ্ধে উনি লড়াই করেছেন, এটা আমরা কেউ বলছি না। আমাদের এটা এভাবে দেখা উচিত। এবং আপনি যখন নিজেকে ওই লড়াইয়ের উত্তরসূরি ভাববেন ভাববেন তখন আপনাকে বেগম রোকেয়ার মতো হতে হবে, ব্যাপারটা এরকম নয়। তার যে লড়াইটা ওইটাকে ইকো করতে পারতে হবে, এবং ওইটা ছিল এস্টাবলিশমেন্টের বিপক্ষে লড়াই। মেয়েদেরকে আপনি মানে আপনার আপনি দেখেন না, লজিক্যালি চিন্তা করেন যে আপনি fifty two percent women, fifty two percent জনসংখ্যাকে আপনি বেসিক্যালি যত বেশি অবদমন করতে পারছেন, যত বেশি রিপ্রেশনে রাখতে পারছেন, ওখান থেকে আপনার কিছু পাওয়ার অ্যাকুমুলেট হচ্ছে। এটা একটা বেসিক সিস্টেমের মধ্যে চলছে। এই যে আমাদের ভাইরা ছাত্র শক্তির ভাই মানে আছে, বাকের আছে, তাহমিদ আছে, আপনারা যারা আছেন, আপনারা মানে কমিটি ঠিক করেন না? কমিটি ঠিক করার সময় পোস্ট থাকে তো নাকি? তো এই পোস্ট গুলো যখন করেন তখন আহ থাকে না আমি আমি ক্যান্ডিডেট। সো আপনি যখন ফিফটি টু পার্সেন্ট কে দমন করে রাখতে পারেন, আপনি তো অর্ধেক কম্পিটিশনকে নাই করে দিতে পারেন। Simple math. এখানে কেউ এটাকে মানে সামাজিক বন্দোবস্ত অনেক থিওরিটিক্যালি এটাকে কেউ দেখছে না, এটা সিম্পল ম্যাথ যে আপনার পার পোস্ট ক্যান্ডিডেট সংখ্যা কমে যাবে যদি আপনি নারীদেরকে আলাদা করে রাখতে পারেন। এবং নারীরা দেখেন এখানে ইতু ছিল, ইতু আছে, যে সারা আছে, তারপরে দিদি আছে, ওরা আসলে কিভাবে পলিটিক্সটা করতেছে এটা আমাদের যুব শক্তির একজন আছে ইসরাত জাহান বিন্দু, ওর ইনবক্স এবং ওর যে হোয়াটসঅ্যাপ মেসেজ এটা হরফাইং, এটা আপনারা কেউ সহ্য করতে পারবেন না। আমি যতজনকে দেখেছি এটা ওরটা সর্বোচ্চ, যে নুসরাতেরও হয়তো এরকমই অবস্থা হবে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটা একটা সিঙ্গেল আইডিকে অ্যাকাউন্টেবল করে নাই, একটা সিঙ্গেল আইডিকে তারা অ্যাকাউন্টেবল করে নাই। একটা যে যে ভিডিওগুলো, যে এআই এর যে ভিডিওগুলো আসছে, একটা অ্যাকাউন্টকেও তারা অ্যাকাউন্টেবল করতে পারে নাই। আমি আপনাদেরকে লিখে দিতে পারি, আমাদের দেশে যে ডিজিএফআই আছে, এসএসএফ আছে, এসবি আছে, এলএসআই এলএসআই আছে, এলএসএফ আছে, এরকম নানা যেন অসংখ্য গোয়েন্দা বাহিনী আছে এবং তাদের সমস্ত ধরনের টুলস এন্ড মেকানিজমস আছে যেগুলো ইসরায়েল থেকে আনা হয়েছে। অনেক কিছু ইসরায়েলের কাছ থেকে আমরা আসলে পারচেজ করছি অনেক কিছু, এই শেখ হাসিনা এগুলো করে গেছে। এই টুলস এন্ড মেকানিজমস দিয়ে আমাদের পক্ষে সম্ভব প্রত্যেকটা লোককে অ্যাকাউন্টেবল করা, কিন্তু আমাদের ইন্টারিম গভর্নমেন্ট সেটা করে নাই।
এবং সামনের নির্বাচনে আমি কিভাবে নির্বাচনে দাঁড়াবো সেটা নিয়ে আমার শঙ্কা শঙ্কিত থাকতে হচ্ছে, কারণ আমার অপর পার্টি যে অপোজিশন থাকবে সে এআই দিয়ে এমন এমন মানে ভিডিও তৈরি করবে সেটা আসলে সাধারণ মানুষের জন্য এটা ডাইজেস্ট, মানে সে ডাইজেস্ট করতে পারবে, সে মনে করবে যে এটা ট্রু। এবং মানে এই যে একটা ভয়াল পরিস্থিতি তৈরি হলো পাঁচ আগস্টের পরে, এআই কে ব্যবহার করা, মিথ্যা তথ্য, অপতথ্য, ভুল তথ্য। দেখেন আমি একটা কথা বলি, এনসিপি, ছাত্র শক্তি, যুব শক্তি, এই যে আমাদের সংগঠনগুলোকে আমাদের মিডিয়া অনেক রকম ভাবে ফ্রেমিং করে, এবং এটা আবার ফ্রেমিং করার একটা একটু অ্যাকাউন্টেবল করা। আমি কিন্তু এটাকে পার্সোনালি খারাপ ভাবে কখনোই নেইনি। আমি নেই নেই কি জন্য? আমি মনে করি যে এনসিপি এখানে অনেক মানুষ এখন যুক্ত হবে, আমরা তো চিনি না কে কেমন। অ্যাকাউন্টেবল করা করতে থাকলে এই পার্টিটার সম্ভাবনা যদি একটু কমও থাকে বা মাঝারি থাকে, তাহলে অন্তত যারা সুবিধাবাদী তাদের কাছ থেকে আমরা অন্তত একটু থাকবো। এবং মিডিয়াগুলো যদি আমাদেরকে একটু অ্যাকাউন্টেবল করেও, সেটার জন্য আমাদের এনসিপি যারা করতে আসছে তারা হয়তো নিজেদেরকে পাওয়ারের কাছাকাছি না ভেবে দায়িত্বের কাছাকাছি ভাবাটা নিজেদেরকে বেশি প্রেফার করবে। তো এইটা আমি পজিটিভলি নেই, কিন্তু ভুল তথ্য, অপতথ্য এবং একেবারে ডাহা মিথ্যা তথ্য এবং হচ্ছে ইন্টেনশনাল এআই, এগুলোর বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। আমরা মানে এটা আপনি দেখেন যে নারীদের আসলে একটু কেন আমাদেরকে একটু ব্যাকে থেকেই শুরু করতে হয়, আমরা কেন পিছিয়ে আছি? আপনারা ধরেন আপনারা মাঠে গেলে আপনারা আহত হতে পারেন, নিজের কর্মী বা অপর কর্মী বা আপনার অপোজিশনের লোক দিয়ে আপনারা আহত হতে পারেন। এলাকায় গেলে আপনাদের হয়তো একটা পোস্ট না দেওয়া হতে পারে, উপরের পোস্ট আপনারা না পেতে পারেন, আপনাদেরকে হয়তো বলা হতে পারে আপনি তো অত বেশি পলিটিক্সটা বোঝেন না, আপনি কয়েকদিন পরে আসেন, এগুলো বলা হতে পারে, এগুলো মেনে নেওয়া যায়। কিন্তু আপনাদের যেটা ফেস করতে হয় না, পুরুষ সহকর্মীদের বলছি, আপনাদের যেটা ফেস করতে হয় না সেটা নারীদের অনেকাংশে বেশি ফেস করতে হয়। ইভেন যে বট আইডির কথা বারবার আলাপ হচ্ছে, একটা বিশেষ ছাত্র সংগঠন, একটা বিশেষ রাজনৈতিক দল, তারা এইটাকে একটা পলিটিক্স হিসেবে নিয়েছে, এটাকে একটা ইন্টারন্যাশনাল পলিটিক্স হিসেবে নিয়েছে, এইটাই তাদের রাজনীতি, সোশ্যাল মিডিয়া এটাই তাদের রাজনীতি। এবং ঠিক আছে, নাম যদি নাম বলতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার কাছে কি মন আমার কাছে মনে হয় যে এটা তো আসলে সংস্কৃতির বিষয়। এখন আমরা তো এই রাজনৈতিক দলগুলোর সংস্কার নিয়ে তো আমরা কথা বলেছি, কিন্তু এইটা প্রায় ভূমিকা নেয় নাই, নিয়েছে কি পাওয়ার স্টেকের ভাগাভাগি। আমি আপনাকে ক্লিয়ার করে বলছি যে আপনারা নারীদেরকে সামনে আসতে মানে আসতে দেখতে চান, নারীদেরকে সামনে আমরা আনতে চাই, কিন্তু আমি বলছি আপনাকে, যদি আপনারা মানে শক্তিমত্তা, পেশি শক্তি, অস্ত্র, অর্থের এই যে কারসাজি, এইটা যদি আপনারা চেঞ্জ করতে না পারেন, আমরা চেঞ্জ করতে না পারি, নারীদেরকে ডাকবেন না।
নারীদেরকে ডাকবেন না, কারণ এটা তার জন্য আরো বেশি এক্সট্রা অবমান অবমাননাকর। কারণ এমন একটা অসম লড়াইয়ে তাকে আপনারা ফেলে দিচ্ছেন যে অসম লড়াই আপনারা অনেক আগের থেকেই আপনারা এগিয়ে আছেন। ওই পাওয়ার স্ট্রাগলের ভাগাভাগির মধ্যে নারীদেরকে ডাকবেন না। নারীদের আপনারা পাওয়ার স্ট্রাগলের এই যে ধুরন্ধরতা, মানুষের সাথে যে প্রতারণা, এটার থেকে বরঞ্চ আপনারা ফেরত আসেন। নারীরা যেরকম দায়িত্বের রাজনীতি করে, দায়িত্বের রাজনীতিটা করে, তাহলে এখানে আপনারা স্পেশালি আর ডাকতে হবে না নারীদের। আর নারীদেরকে যদি আপনারা ওই পার পোস্ট পার ক্যান্ডিডেট হচ্ছে আমাদের পার কমিটিতে নারী আসলে কিনা একটা কনসার্ন থাকতে হয়, কারণ এনসিপি নারীদের কথা বেশি বলছে। যদি কমিটিতে কোনো একটা কমিটি পাবলিশ করলাম সেখানে নারী নাই, বেশিটা আমাদেরই খেতে হবে। তো আমরা তখন কনসিয়াসলি নারীদেরকে রাখার চেষ্টা করি। এটা কোনো ওয়ে না, এটা কোনো ওয়ে না। আমাদের নারীদের যেমন দায়িত্ব আছে নিজেদেরকে যোগ্যতর করে গড়ে তোলা, আপনাদেরও দায়িত্ব আছে এক্সিস্টিং যে কাঠামো, এক্সিস্টিং যে সিস্টেম, এইটাকে আপনারা পরিবর্তন করার লড়াইটা করতে হবে। আমি বেশি দীর্ঘায়িত করবো না। দেখেন এখানে আমরা নারীদেরকে নিয়ে কথা বলছি, নারীদের নিয়ে প্রোগ্রাম করছি, আমাদের এটা আমি কখনোই মানে জমায়েত যাই হোক বা যেই অবস্থায় হোক আমি কখনোই এটা নিয়ে হতাশ না। আমি মনে করি এটা এইটা যদি যেদিন আপনি দেখবেন আপনার রাজনীতিতে ফিফটি টু পার্সেন্ট উইমেন যেটা আসল রেশিও, সেই রেশিওতে আপনি দেখতে পাচ্ছেন, সেদিন বুঝবেন আপনার রিফর্ম কমপ্লিট। সেদিন বুঝবেন যে আপনি বাংলাদেশকে পরিবর্তন করার লড়াইয়ে আগায় গেছেন। এছাড়া এটার কোনো ইন্ডিকেশন নাই। যেদিন দেখবেন যে হিন্দুরা আসলে যেরকম মাইনরিটিতে বা পার্সেন্টেজে যেরকম সেরকম হিন্দু ক্যান্ডিডেট আপনার আসতেছে, ডেকে এনে জোর করে তাকে নির্বাচনে পোর্ট্রে করতে হচ্ছে না, তাকে অ্যাডভার্টাইজ করতে হচ্ছে না, ন্যাচারালি তারা সেফ মনে করছে, তখন বুঝবেন আপনার রাজনীতি পরিবর্তন হয়েছে। তো আমরা আমরা এনসিপির জায়গাটা আসলে এইটাই, অন্তত আমি বিশ্বাস করি আমরা সেটার জন্য আসলে সেই প্রত্যয়টা নিয়ে আছি। এবং সামনে যে জোট, এবং একটা দুঃখজনক জিনিস আমরা ঐকমত্য কমিশনও দেখেছি, পুরুষ সর্বস্ব একটা কমিশন, সেখানে আসলে ন্যাচারালি মানে কোনো নারী নাই। যদি খালেদা জিয়া যদি নিজেই ওইটা পরিচালনা করতেন তাহলে হয়তো বিএনপির পক্ষ থেকে খালেদা জিয়া উপস্থিত থাকতেন, কিন্তু আসলে কোনো পার্টি টপ লেভেলে কোনো নারী নেই। তো এটা হচ্ছে বাস্তবতা, এবং বাস্তবতা মানে এটাকে আপনার ব্যাখ্যা বিশ্লেষণ করে ক্রিটিক্যালি দেখে আপনার পরবর্তী স্টেপগুলো নিতে হবে। এবং আপনারা যারা সহকর্মীরা আছেন, আমাদের সহযোদ্ধারা পুরুষরা আছেন, আমার ছোট ভাইয়েরা আছে, তারা অবশ্যই এটাকে একটু কনসার্ন ওয়েতে নিয়ে নারীদের নিয়ে আসা এবং তাদের সেফটি ইনশিওর করা। তাতে যদি আপনার আপাত politics একটু পিছনেও যায়, তাও আপনারা এই ফাইটটা নারীদের সাথে করেন, কারণ আলটিমেটলি এটা আমাদেরকে অনেক বেশি বুস্ট আপ করবে, অনেক বেশি গেইন দিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ফোন কি হয়েছে নেতা? এই নেতা, ফোন কি হয়েছে?
আমাদের আজকে আলোচনা সভা ছিল,
আলোচনার বিষয় ছিল বেগম রোকেয়ার ভাবনা ও সাম্প্রতিক প্রাসঙ্গিকতা।